একটু চোখ বন্ধ করে ভাবুন তো, আপনি সকালে হাঁটতে বেরিয়েছেন, সূর্যের আলো গায়ে লাগছে, পাখির ডাক কানে আসছে, শরীরে হালকা বাতাস লাগছে। হঠাৎ হাঁটতে হাঁটতে একবার মনে হলো বুকের একপাশে চাপের মতো লাগছে। আপনি থেমে গেলেন, তারপর নিজেকে বোঝালেন, ধরো ব্যাস হবে, একটু পরে ঠিক হয়ে যাবে। কিন্তু ঠিক এক মাস পর সেই বুকের চাপটাই হয়ে দাঁড়ালো ভয়ঙ্কর এক হার্ট অ্যাটাক। ভেবে দেখেছেন কি, সেই প্রথম দিনই কিন্তু আপনার শরীর আপনাকে সংকেত দিয়েছিল? বন্ধুর মতো বলছি, আমরা যারা ৬০ বছরের ঊর্ধ্বে, আমাদের শরীর প্রতিদিন আমাদের সঙ্গে কথা বলে। শুধু কথা নয়, অল্প অল্প করে সংকেত দেয়। আর হার্ট অ্যাটাকের আগে শরীর ঠিক এক মাস আগেই শুরু করে দেয় এই সংকেত পাঠানো। কিন্তু আমরা খুব কম মানুষই এগুলো বুঝি। তাই আজকের এই ভিডিওতে আমরা এমন ৭টি গুরুত্বপূর্ণ সংকেত নিয়ে কথা বলবো, যেগুলো হার্ট অ্যাটাকের আগেই শরীর আপনাকে জানিয়ে দেয়। কিন্তু তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। আমার একজন পরিচিত, নাম ধরা যাক শঙ্কর কাকু, বয়স ৬৫। একদিন হঠাৎ ফোন করে বললেন, বাবা আজকাল বড় অদ্ভুত লাগে, মাঝে মাঝে গলায় একটু চেপে বসে যেন, ঘাড়ে টান লাগে, ঘামও হয়, রাতে ভালো ঘুম হয় না। আমি বললাম, আপনি একটু ডাক্তারের সঙ্গে কথা বলুন কাকু। উনি বললেন, ধরো গ্যাস্ট্রিক হবে, ব্যথার ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে। কিন্তু সেই ব্যথার ওষুধ তো আর হার্টের সমস্যা সারায় না। মাত্র ২৫ দিন পরই উনি গুরুতর হার্ট অ্যাটাক নিয়ে হাসপাতালে ভর্তি হলেন। শুধু একটু আগে বোঝা গেলে হয়তো। এই গল্পটা আজকে বললাম কারণ এমন ঘটনা প্রতিটি পরিবারে ঘটছে। কিন্তু আমরা জানি না, হার্ট অ্যাটাক কেবল হঠাৎই হয় না, এটা শরীরের ভেতর অনেক আগে থেকেই শুরু হয়, আর শরীর বারবার আমাদের সতর্ক করে দেয়। সেই সতর্কবার্তাগুলোর মধ্যে সবচেয়ে সাধারণ ও ভয়ঙ্কর সংকেত হল বুকের চাপ বা অস্বস্তি। সবসময় এই ব্যথাটা খুব জোরে হয় না, কখনো সেটা হালকা চাপের মতো, কখনো মনে হতে পারে পেট ফুলে যাচ্ছে, গ্যাস হয়েছে, বুক ধড়ফড় করছে। একজন ৬৩ বছরের এক মহিলা আমাকে বলেছিলেন, আমার বুকের মাঝখানে যেন একটা পাথর বসে গেছে মনে হতো, অথচ একবারও ভাবিনি এটা হার্টের কিছু হতে পারে। আর এটাই সবচেয়ে বিপজ্জনক, শরীর যখন নরম সুরে বলছে, আমরা তখন ব্যস্ত থাকি অন্যদিকে।
এরপর আসে দ্বিতীয় গুরুত্বপূর্ণ সংকেত, অসাধারণ রকমের ক্লান্তি। এই ক্লান্তিটা সাধারণ ক্লান্তির মতো না। আপনি হয়তো সিঁড়ি দিয়ে উঠলেন বা একটু হাঁটলেন আর মনে হলো যেন ঘুম থেকে উঠেই হাঁপিয়ে গেছেন। একজন বৃদ্ধ বলেছিলেন, আমি ২০ বছর ধরে একই রাস্তা ধরে হাঁটি, কিন্তু গত মাসে হঠাৎ মনে হলো হাঁটা যেন পাহাড়ে ওঠার মতো। এই যে হঠাৎ করে ক্লান্তি বা দুর্বল লাগা, এগুলোও শরীরের দেওয়া লক্ষণ যে দেখো তোমার রক্ত ঠিকভাবে প্রবাহিত হচ্ছে না। কারণ হার্ট যদি ঠিকমতো রক্ত পাম্প করতে না পারে, তবে শরীর ক্লান্ত হয়ে পড়ে। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ৬০ বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এখন আসি আরেকটি ভয়ঙ্কর অথচ উপেক্ষিত সংকেতে, অকারণ মাথা ঘোরা বা মাথা ঝিমঝিম করা। আপনার দাঁড়িয়ে থাকতে হঠাৎ মাথা ঘোরালো, মনে হলো চোখের সামনে অন্ধকার করছে। আপনি হয়তো ভাবলেন প্রেশার কমে গেছে, কিন্তু সেটাও হতে পারে হার্ট ঠিকমতো রক্ত সরবরাহ করছে না মস্তিষ্কে। এটাকে যদি আমরা এড়িয়ে যাই, তবে পরে সেটাই হয়ে দাঁড়াতে পারে প্রাণঘাতী বিপদ।
আপনি যদি ভিডিওর এই পর্যায়ে এসে থাকেন, তাহলে বোঝা যায় আপনি নিজের স্বাস্থ্য নিয়ে সচেতন, এবং সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ বয়স যত বাড়ে ততই আমাদের শরীর নানাভাবে কথা বলতে শুরু করে। শুধু কথা শোনার মতো মনোযোগ আর সময় থাকা দরকার। এখন আসি আরও কিছু এমন সংকেতের কথায়, যেগুলো হার্ট অ্যাটাকের আগে এক মাস আগেই আমাদের শরীর স্পষ্ট করে জানিয়ে দিতে পারে, কিন্তু আমরা হয়তো তার চোখ এড়িয়ে যাই। একদিন সকালে আমার এক আত্মীয়, নাম ধরে নিন হরিপদ কাকু, যিনি এখন প্রায় ৬৫-র কাছাকাছি বয়সে, হঠাৎ একদিন ফোন করে বললেন, বুকটা ভার ভার লাগছে, তবে ব্যথা নেই, শুধু একটা চাপ চাপ অনুভব হচ্ছে। তখন আমি বললাম, হাসপাতালে গিয়ে ইসিজি করিয়ে নিও। উনি হেসে বললেন, ধুর, এত তাড়াতাড়ি কেন যাব, হয়তো একটু গ্যাস। কিন্তু কয়েকদিন পরে সেই চাপটা বেড়ে গেল, সঙ্গে বাম হাতে কেমন একটা ব্যথা টানতে লাগল। তখন গিয়ে পরীক্ষা করিয়েই দেখা গেল হার্টে সমস্যা শুরু হয়েছে, যার আগাম বার্তা শরীর এক মাস আগেই দিয়ে রেখেছিল।
এই যে চাপ অনুভব হওয়া বুকের মাঝে, সেটা অনেকেই গ্যাস, অ্যাসিডিটি বা মেদ জমা বলেই ধরেন। কিন্তু এই চাপ যদি কংক্রিট বা ভারী কিছু বুকের উপর রেখে দেওয়া হয়েছে এমন মনে হয়, বা হঠাৎ কাশি বা দম বন্ধ লাগার মতো অনুভূতি হয়, তাহলে সাবধান হওয়া দরকার। বিশেষ করে যদি আপনি হাঁটতে গিয়ে হঠাৎ দম নিতে কষ্ট অনুভব করেন, সেটা একেবারেই এড়িয়ে যাওয়ার মতো নয়। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখনই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত, নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। এবার আসি আরেকটি সাধারণ অথচ অবহেলিত সংকেতের কথায়, ঘন ঘন ক্লান্তি লাগা। হ্যাঁ, বয়স বাড়লে ক্লান্ত লাগাটাই স্বাভাবিক, কিন্তু হঠাৎ করে কোনো বড় কাজ ছাড়াই যদি এমন মনে হয় আজকাল যেন কিছুই করতে ইচ্ছে করে না বা শরীরে কোনো জোর নেই, তাহলে সেটা শুধু বয়স নয়, আপনার হার্টে ঠিকঠাক রক্ত চলাচল না হচ্ছে বলেও হতে পারে। এটা এমন একরকম ক্লান্তি যা ঘুমিয়ে ওঠার পরেও কাটে না। অনেক সময় রাতে ঘুম ঠিকঠাক হলেও সকালে উঠে মনে হয় যেন সারাদিন কাজ করেও বিশ্রাম পাওয়া যায়নি। শরীরে অক্সিজেন ঠিকঠাক না পৌঁছানোই এই অবস্থা, কারণ হার্ট দুর্বল হলে রক্তে ঠিকমতো অক্সিজেন পাম্প করতে পারে না। এটা কেবল ক্লান্তিই নয়, কখনো কখনো মাথা ঘোরাও হতে পারে। আরেকটা লক্ষণ যেটা অনেকেই গরম বা আবহাওয়ার দোষ দেন, অতিরিক্ত ঘাম হওয়া। আপনার কি এমন হয়েছে যে আপনি বসে বসে আছেন, কোনো কাজ করছেন না, কিন্তু হঠাৎ ঘামতে শুরু করলেন? বিশেষ করে যদি সেটা রাতে ঘুমের সময় হয়, তাহলে অবশ্যই সতর্ক হওয়া দরকার, কারণ হার্ট যখন অতিরিক্ত চাপের মধ্যে পড়ে তখন শরীর একরকম সংকেত দেয় এইভাবে, ঘাম দিয়ে। এটা অনেক সময় চেস্ট পেনের আগে বা সঙ্গে সঙ্গেও হয়। তবে এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, এই ঘাম সাধারণ ঘাম নয়, এটা ঠান্ডা ঘাম বা ক্ল্যামি সোয়েটিং হয়, যেন শরীর ভিজে যাচ্ছে কিন্তু আপনি ঠান্ডায় আছেন এমন অনুভূতি। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি আর আপনি একসঙ্গে চেষ্টা করি ৬০-এর ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা আর একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এবার আসি আরেকটি লক্ষণের কথায়, যা সবচেয়ে বিপজ্জনক হতে পারে, নিঃশ্বাসের অসুবিধা। এই জিনিসটা এতটাই মারাত্মক যে কেউ যদি 10 মিনিট হাঁটার পরেই বলে হাঁপিয়ে উঠছি, যেন ফুসফুসে বাতাস যাচ্ছে না, সেটা কিন্তু শুধু ফুসফুসের সমস্যা নয়, হার্টও দোষী হতে পারে।
আমরা সবাই জানি ফুসফুস আর হৃৎপিণ্ড একে অপরের সঙ্গে যুক্ত। যখন হার্ট দুর্বল হয়ে পড়ে, তখন ফুসফুসেও পর্যাপ্ত রক্ত চলাচল হয় না, আর তখনই আসে এই দমবন্ধ বা হাঁপ ধরা অনুভূতি। এটা যদি দিনে একাধিকবার হয় এবং বিশ্রামের পরেও না কমে, তাহলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এই অংশে আমরা এমন কিছু লক্ষণের কথা বললাম যেগুলো খুব সাধারণ মনে হলেও হার্ট অ্যাটাকের এক মাস আগেই শরীর আমাদের ইঙ্গিত দিতে শুরু করে। তবে এখানেই শেষ নয়, শরীর আরও কিছু চুপিসারে সংকেত দেয় যা আমরা পরবর্তী অংশে বিস্তারিতভাবে জানব।
একটা সত্য ঘটনা দিয়ে শুরু করি। কৃষ্ণপদবাবু একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, বয়স ৬৭। তিনি বরাবরই খুব নিয়মমাফিক জীবনযাপন করতেন। ভোরবেলা হাঁটাহাঁটি, নির্দিষ্ট সময় খাবার আর পত্রিকা হাতে নিয়ে সকালের চা। কিন্তু গত এক মাস ধরে তিনি মাঝে মাঝে অনুভব করছিলেন বুকে একরকম চাপ অনুভব করছেন। কখনো হাঁটার সময়, কখনো সিঁড়ি ওঠার সময় একটু কষ্ট হচ্ছিল। প্রথমে ভেবেছিলেন বয়সের কারণে এমন হচ্ছে কিংবা পেটের গ্যাস, কিন্তু ধীরে ধীরে বিষয়টা বেড়ে চলল। একদিন সকালে চা খাওয়ার সময় তিনি হঠাৎ বললেন, আমার বাঁ হাতটা যেন একটু ভারী লাগছে আর বুকের মাঝখানে চাপ পড়ছে একটু। পরিবারের কেউ একজন সঙ্গে সঙ্গে গুরুত্ব দিলেন আর নিয়ে গেলেন হাসপাতালে। ইসিজি আর অন্যান্য টেস্টের পর ডাক্তার বললেন, ভাগ্য ভালো আপনি সময় মতো চলে এসেছেন, এটা প্রি হার্ট অ্যাটাক স্টেজ ছিল। এখানে প্রশ্ন উঠছে, তাহলে শরীর আগে থেকেই সংকেত দিচ্ছিল, কিন্তু তিনি বুঝে উঠতে পারেননি। আপনার ক্ষেত্রেও যেন এমন না হয়, তার জন্য এই পর্বটি খুব গুরুত্বপূর্ণ। এবার বলি, হার্ট অ্যাটাকের ঠিক আগে শরীর যে সংকেতগুলো দেয় তার মধ্যে অন্যতম একটি হল ঘন ঘন ক্লান্তি আর শক্তি কমে যাওয়া। আপনি হয়তো ভাবছেন ক্লান্তি তো বয়স বাড়লে হবেই। হ্যাঁ, তবে যদি হঠাৎ করে বিনা কারণে আপনি আগের থেকে অনেক বেশি ক্লান্ত অনুভব করেন, যেমন আগে যে কাজ করতে ১০ মিনিট লাগত এখন সেটা করতে ৩০ মিনিট লাগছে, বা মাঝে মধ্যে একটু হাঁটার পরেই শ্বাসকষ্ট হচ্ছে, তাহলে সেটা সাধারণ বয়সজনিত ক্লান্তি নয়। আরও একটা বিষয় খেয়াল করুন, ঘুমের সমস্যা। বহু মানুষ বলেন রাতে ঘুম আসে না, বুক ধরধর করে। এই ঘন ঘন ঘুমের ব্যাঘাত অথবা ঘুমের মধ্যে ঘন ঘন উঠে পড়া, এটা কখনো কখনো হার্টের সমস্যার পূর্বাভাস হতে পারে। বিশেষত যদি আপনি অনুভব করেন আপনি ফুসফুসে যেন বাতাস ঢুকতে পারছেন না ঠিকঠাক, বা নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ৬০ বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে।
আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। আসুন এবার আরেকটি গুরুত্বপূর্ণ সংকেত নিয়ে বলি, বুকের মাঝখানে বা বাম পাশে চাপ লাগা। এটা সবচেয়ে কমন লক্ষণ, কিন্তু অনেকেই এটাকে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা ভেবে ভুল করেন। মনে রাখবেন, যদি বুকের মাঝে একটা ভারী পাথরের মতো চাপ লাগে বা মনে হয় কেউ চেপে ধরছে বুকটাকে, এটা হার্ট অ্যাটাকের সাংঘাতিক লক্ষণ হতে পারে। এক্ষেত্রে অনেক সময় এই চাপ পিঠে, ঘাড়ে বা বাঁ হাতেও ছড়িয়ে পড়ে, যেমন কৃষ্ণপদবাবুর হয়েছিল। এমন হলে এক মুহূর্ত দেরি না করে হাসপাতালে যেতে হবে। তবে এত সব কথা বলার পেছনে উদ্দেশ্য একটাই, আপনি যেন সময় থাকতে সচেতন হন। শরীর ভুল করে না, সে প্রতিটি বড় ঘটনার আগেই সংকেত দেয়, শুধু আমাদের সেটা বোঝা ও গুরুত্ব দেওয়ার দরকার।
আর এখন আসি আরও তিনটি ইশারার কথায়, যা হৃদয় নিয়ে ভবিষ্যতের অশনি সংকেত পাঠাতে পারে। এবারের কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, কারণ অনেক সময় এগুলোকে আমরা ছোটখাটো জিনিস ভেবে এড়িয়ে যাই, কিন্তু সত্যি বলতে এই ছোট ছোট ব্যাপারগুলোই বড় বিপদের আগাম খবর দেয়। একদিন সন্ধ্যাবেলা আমার এক পরিচিত কাকু, নাম ধরুন গৌতম কাকু, হঠাৎ আমাকে বললেন, জানিস, কিছুদিন ধরে বুকটা মাঝে মাঝে কেমন যেন ধরফর করে ওঠে, একটু হাঁটলেই টান পড়ে, আবার নিজে নিজেই ঠিকও হয়ে যায়। আমি জিজ্ঞাসা করলাম, চাপ বেশি যাচ্ছে না তো, কিছু টেনশন? উনি বললেন, টেনশনও হচ্ছে আর হজমটাও হচ্ছে না ভালো, গ্যাস হয়, পেট ফাঁপে, খেতে ইচ্ছেও করে না, তার উপর মনটাও কেমন যেন খারাপ খারাপ লাগে আজকাল। আপনারাও শুনে বুঝতেই পারছেন, এই তিনটে লক্ষণ আলাদা আলাদা হলেও একসঙ্গে থাকলে এটা শুধু হজমের বা মানসিক সমস্যার বিষয় না। এই তিনটে মিলেই অনেক সময় হার্ট অ্যাটাকের আগে এক মাসে শরীর যে বিপদের বার্তা দেয় তা বোঝাতে পারে। প্রথম কথা বলি বুক ধরফর করা নিয়ে। যখন আমাদের হৃৎপিণ্ডের রক্ত সরবরাহে কোনো বিঘ্ন ঘটে, তখন হঠাৎ হৃৎস্পন্দন বেড়ে যেতে পারে। অনেক সময় ছাড়াও ছাড়াও স্পন্দন হয়, একে বলে প্যালপিটেশন। অনেক সময় মনে হয় বুকের ভেতর থেকে কেউ যেন থাপ্পড় মারছে। এই অনুভূতিটা যদি নিয়মিত বা কোনো কাজ ছাড়াই হয়, সেটা হতে পারে হৃৎপিণ্ডের অসুবিধার লক্ষণ। বিশেষ করে যখন আপনি বিশ্রামে আছেন বা ঘুম থেকে উঠেই টের পাচ্ছেন এই স্পন্দন।
এবার আসি হজমের গোলমাল নিয়ে। হার্টের সমস্যায় অনেক সময় হজমে অসুবিধা হয়। এটা অনেকটা এরকম হয় যে আপনার হার্ট ঠিকমতো রক্ত পাম্প করতে না পারলে পেটের অঙ্গগুলো পর্যাপ্ত রক্ত পায় না, যার ফলে হজমের সমস্যা শুরু হয়। অনেক সময় মনে হয় বুকের মাঝখানে পুড়পুড় পড়ছে, আবার গ্যাস বা অম্বলের মতো জ্বালাও হতে পারে। এই উপসর্গগুলোর পিছনে শুধুই পেট নয়, হৃদয়ও থাকতে পারে। আর সবচেয়ে অবহেলিত কিন্তু গুরুত্বপূর্ণ ইঙ্গিত হল মন খারাপ থাকা বা ডিপ্রেশন। অনেক সময় দেখা যায় হার্ট অ্যাটাকের এক মাস আগেই মনের ওপর একটা ভার পড়ে। সব কিছু ভালো থাকার পরেও মনে হয় কিছু একটা অস্বাভাবিক। ঘন ঘন চিন্তা, খিটখিটে মেজাজ, মন মরা হয়ে যাওয়া বা খুব ছোট ব্যাপারে কান্না এসে যাওয়া, এইসব পরিবর্তন মানসিক দিক থেকে যেমন গুরুত্বপূর্ণ, তেমনি শারীরিক অঙ্গের অভ্যন্তরীণ অসুবিধারও একটা রূপ। এখন আমি জানি আপনি ভাবছেন এইসবই তো আমাদের বয়সে সাধারণ। ঠিকই বলেছেন, তবে সমস্যা তখনই হয় যখন এইগুলো একসঙ্গে বা ঘন ঘন হতে থাকে এবং আগের চেয়ে নতুনভাবে বা তীব্রতর রূপে দেখা দেয়।
তো এখন আপনি জানলেন, একটা হার্ট অ্যাটাক হঠাৎ করে হয় না, শরীর একে আগেই জানান দেয়। ঠিক যেমন একটা বন্ধ দরজা ধাক্কা খাওয়ার আগেই একটু খট করে শব্দ করে। আমরা সেই খট করে শব্দটা যেন মিস না করি, তার জন্যই এই আলোচনা। তবে একটা কথা মনে রাখবেন, শুধু লক্ষণ জানলেই কিন্তু কাজ হবে না, বরং আমরা যেন আগে থেকেই এমন কিছু অভ্যেস গড়ে তুলি যাতে হার্ট অ্যাটাকের আশঙ্কাই কমে যায়। যেমন রোজ হাঁটার অভ্যেস, এমনকি প্রতিদিন সকালে 20-30 মিনিটের হাঁটাও হার্টের জন্য একটা আশীর্বাদ। হালকা ঘাম হওয়া পর্যন্ত হাঁটলে শরীর যেমন সক্রিয় হয়, তেমনি মানসিক চাপও অনেকটাই কমে যায়। চিন্তার নিয়ন্ত্রণ। অনেকেই বলেন চিন্তা করব না তা কি হয়? কথাটা ঠিক, কিন্তু চিন্তা কাকে বলে, কিভাবে সেটা সামলানো যায়, সে নিয়েও আজকাল অনেক বই আছে, ভিডিও আছে। একটু নিয়মিত ধ্যান বা প্রাণায়াম করলে দেখবেন নিজেই চিন্তার প্রতি সচেতন হয়ে উঠছেন। নিয়মিত মেডিকেল চেক আপ, বিশেষ করে যাদের বয়স 60 পার হয়েছে, তাদের বছরে অন্তত একবার ECG, blood pressure, blood sugar এবং লিপিড প্রোফাইল করানো উচিত। এতে অনেক সময় হার্টের ঝুঁকি আগেই ধরা পড়ে যায়। তেল মশলা কমানো। হ্যাঁ, ভালো খেতে কেনা চায়, কিন্তু মাঝে মাঝে লোভ সংবরণ করাটাই কিন্তু প্রকৃত ভালোবাসা নিজের শরীরের প্রতি।
ভালোবাসা ভাগ করে নেওয়া। এই বয়সে এসে অনেকে বলেন, আমার তো আর কিছুই ভালো লাগে না। আমি বলি, একটু বাইরে বেরিয়ে আসুন, প্রতিবেশী কারোর খোঁজ নিন, নাতি নাতনির সঙ্গে গল্প করুন, কারোর জন্য এক কাপ চা বানিয়ে দিন। এই ছোট ছোট কাজগুলো হার্টকে হালকা করে তোলে। শুনলে অবাক হবেন, একটি গবেষণায় বলা হয়েছে, যারা নিয়মিত ভালোবাসার অনুভূতি ভাগ করেন তাদের হৃদরোগের ঝুঁকি অনেক কম। কারণ মন ভালো থাকলে শরীর নিজেই লড়াই করে নেয় অনেক বিপদের সঙ্গে। এবার এই মুহূর্তে আপনি নিজেকে জিজ্ঞেস করুন, আপনার শরীর কি এই সংকেতগুলো কখনো দিচ্ছে? বুক ধড়ফড়, অল্পতেই ক্লান্তি, ঘন ঘন ঘুম পাওয়া বা হঠাৎ পেট খারাপ, এসব উপসর্গকে হালকাভাবে নেবেন না, বরং এমন কিছু দৈনন্দিন অভ্যাসে মন দিন যা আপনাকে শুধু দীর্ঘজীবন নয়, সুখে বাঁচার জীবন উপহার দেবে। আর হ্যাঁ, আজকের আলোচনার শেষে আমি শুধু একটা কথাই বলবো, আপনি গুরুত্বপূর্ণ। আপনার পরিবার, সমাজ, এমনকি এই পৃথিবীও আপনার অভিজ্ঞতা, ভালোবাসা আর উপস্থিতির জন্য কৃতজ্ঞ। তাই নিজের প্রতি যত্ন নিন। আপনার যদি এই ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে, যদি কোনো কথা আপনাকে সচেতন করে থাকে, তাহলে অনুরোধ করব একটা লাইক দিয়ে জানান যে আপনি পাশে আছেন। আর এখনই আমাদের পরিবার সুস্থ লাইফে যুক্ত হয়ে যান, সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা নিয়মিত এমন গুরুত্বপূর্ণ জীবনের সঙ্গে জড়িত তথ্য আপনাদের সামনে তুলে আনি। নিজের শরীরের প্রতি ভালোবাসা দেখান, আর মনে রাখবেন, এখনই যত্ন নিলে ভবিষ্যতে ভয় অনেকটাই কমে যায়। ভিডিওটি এখানেই শেষ করছি, তবে কথোপকথনটা এখানেই শেষ নয়। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আপনি যদি মনে করেন আরও কিছু জানা উচিত, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানান। আমি পড়ব, উত্তরও দেব। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, নিজের খেয়াল রাখুন।